আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মিত্র, আমি রুহুল আমিন যুক্ত হচ্ছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেট উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্চুয়ারি বিভাগ রয়েছে, এই জায়গা থেকে যুক্ত হচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন ইতিমধ্যে যে এখানে কি জন্য এসেছি, আসলে আমরা ক্যাপশন দেখতে পাচ্ছেন যে গত রোববার একটি টমটম নিয়ে বের হয়েছিলেন সিলেটের শাহপরান থানার কুশিঘাট এলাকার একজন অটো চালক। তারপর থেকে তিনি নিখোঁজ রয়েছিলেন। আর এ বিষয়ে কিন্তু শাহপরান থানায় একটি তারা নিখোঁজ জিডি করেছিলেন, প্রিয় দর্শকবৃন্দ। তো অবশেষে কিন্তু যে শাহপরান রহমতুল্লাহ আলাইহি থানার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক প্রচেষ্টায় যে গতকাল একটি অজ্ঞাত লাশ, আপনারা জানেন যে একটি খালের থেকে কিন্তু তারা উদ্ধার করেন এবং শাহপরান থানা রহমতুল্লাহ আলাইহি পুলিশের সার্বিক সহযোগিতায়, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে সেই লাশটি শনাক্তের জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করে যান এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু লাশের যে পরিচয় জানা যায় এবং সেই পরিবার পরিজনকে কিন্তু পাওয়া যায়। শাহপরান থানা রহমতুল্লাহ আলাইহি পুলিশের সার্বিক সহযোগিতায়। ওনার নাম হচ্ছে আয়নাল মিয়া ওরফে আলাল। প্রিয় দর্শকবৃন্দ, এ বিষয়ে কিন্তু আমরা কথা বলছিলাম যে ভুক্তভোগী পরিবার, সেই পরিবারের সাথে আমরা কথা বলছিলাম। আসলে তারা আসলে যেমনটা জানিয়েছিলেন ঠিক তেমনটা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো এবং তাদের কি অভিযোগ রয়েছে সেটিও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, প্রিয় দর্শকবৃন্দ। তো যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং এ বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে পরিবারের পক্ষ থেকে আসলে যতটা অভিযোগ রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে কিংবা পরবর্তীতে। এ বিষয়ে কিন্তু আমরা কথা বলছিলাম ভুক্তভোগী পরিবারের সাথে।
অটো রিক্সা লইয়া যাওয়ার পর থেকে আমার ভাইটা নিখোঁজ। আমরা একদিন তুকানির পরে আমরা বাদের দিন সন্ধ্যাবেলা গিয়ে আমরা ডায়েরি করছি শাহপরান থানায়। শাহপরান থানায় ডায়েরি করার পরে আমরারে যতটুকু তারা করছে তারা ততটুকু আলহামদুলিল্লাহ। তখন আমরা নিহত হয়ে পড়ে রয়েছে। তখন আরো 2 দিন গত হয়ে যাওয়ার পরে আমার কাছে গতকালকে আমার কাছে শাহপরান থানা থেকে ফোন আইছে রাত্রে 10 ঘটিকার সময়। ওর পরে যে লাশটা চিনার মতন না, তারা বলছে যে একটা লাশ পাওয়া গেছে, যে লাশটা চিনার মতন না, যে ওটা দেখইন যে আপনারা চিনন কি না। তখন আমার কাছে দেওয়া হয়েছে ফটোটা, ফটো দেওয়ার পরে আমার ভাইরে আমি চিনছি।
শনাক্ত করছি, শনাক্ত করার পরে যে আমরা এই উসমানীর মেডিকেল I রাত 1টার দিকে, আওয়ার পরে আমরা লাশ দেখতে পাই নাই। আমরা সকালে আইছি, সকালে আই আমরা লাশ চিনছি অথবা শনাক্ত করছি, এই পর্যন্ত।
আচ্ছা, আপনারা কিভাবে শনাক্ত করেছেন যদি একটু বলেন?
আমরা যে চিনার মতন তার কোনো কিছু নাই, তবে একটা শার্ট আর প্যান্ট আর আতো দুইটা আংটি আছে, এগুলা দিয়ে তারে আমরা শনাক্ত করছি, বুঝছেন নি? আর আমার ভাইর বর্তমান অবস্থায় যে আমরা জানা মতে আমরা কোনো এই শত্রুতা নাই, কোনো শত্রুতা নাই। আমি জানি না যে আমার ভাইরে কে বা কারা মারছে, আমি জানি না। তবে আমি এই বিচারটা, আমি সুস্থ বিচারটা চাইরাম দেশবাসীর কাছে, সুস্থ তদন্ত চাইরাম, এতটুকুই।
আর কবে নিখোঁজ হয়েছিলেন আপনার ভাই, যদি একটু বলতেন?
রবিবারে সকাল 9 ঘটিকার সময়, 13 তারিখ।
13 তারিখ সকাল 9টার দিকে আপনার ভাই নিখোঁজ হয়েছিলেন।
জি, জি।
তো এ বিষয়ে আমরা একটু বলতে চাই, আপনাদের শাহপরান থানার যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যে আপনাদেরকে, যে আপনার
এই 12 তারিখে। এই সরি, সরি। এই 14 তারিখে ডায়েরি করছি আমরা।
অর্থাৎ আপনাদের 13 তারিখে আপনার ভাই বলছেন যে তিনি নিখোঁজ রয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
এবং আপনারা ডায়েরি করেছেন 14 তারিখে।
14 তারিখ।
আর 14 তারিখে ডায়েরি করার পর কবে সন্ধান পেয়েছেন আপনারা?
গতকালকে, এই 16 তারিখ।
16 তারিখ কিভাবে আপনারা পেয়েছেন সন্ধানটা একটু বলবেন?
আমরারে ফোন দিছইন শাহপরান থানার এসি, তাইন আমারে ফোন দিছইন, ফোন দেওয়ার পরে কইতেছইন যে একটা লাশ পাওয়া গেছে কুশিঘাট, যে লাশটা চিনার মতন না, তবে যদি আপনে চিনইন, আমি ফটো ছাইরা দিতেছি আপনার মোবাইলে, যদি চিনইন তাহলে একটু জানাইবা। তো আমি ফটো ছাড়ার পরে আমি চিনছি, চিনার পরে আমি তাইনরে কইছি, "ভাই, লাশটার লগে আমার ভাই, যে আপনারা কিরকম উদ্ধার করছেন?" তারা বলছে যে এরকম কুশিঘাট একটা খালর সাইডে ফালাইল আছিল, এতটুকুই।
খালের সাইডে ফালানো
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারা এনতাকি উদ্ধার করে আনছে। আর না মেডিকেল, উসমানী মেডিকেল তারা ভর্তি না নরগয় রাখছে।
তো আপনারা তারপরে কি লাশটা তো আমরা যতটুকু জেনেছিলাম এখানে যে অর্ধগলিত, একেবারেই ফুলে কিন্তু কম্পোস্ট হয়ে গেছে।
জি, জি, জি।
তো আপনাদের কি কোনো, আপনার ভাইয়ের কি কোনো শত্রু ছিল কিনা বা কোনো ধরনের এই ধরনের কোনো কিছু ছিল কিনা?
জি না, আমার ভাইয়ের কোনো, এই আমরা জানা মতো কোনো শত্রুতা নাই, বুঝছেন না? আর কে বা কারা মারছে এখন, তাও কিন্তু কইতে পারতো না। এই বিচারটা কিন্তু সুস্থ বিচারটা চাইরাম এখন আমরা।
তো আপনার যে ভাই, আপনি বলছেন যে একটি টমটম নিয়ে বের হয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, টমটম লইয়া বের হয়েছে।
আসলে টমটমটা কি পেয়েছেন কিনা?
জি না, টমটম পাই নাই আমরা।
তো আপনাদের ধারণাটা কি? আপনাদের কি মানে, আপনাদের কি ধারণা রয়েছে?
টমটমের বিষয় নিয়ে না, আমার, ঠিক আছে, এটা যে টমটমের কারণে হয়তো আমার ভাইরে মারা হয়েছে। টমটমটা যখন নিখোঁজ, আমার ভাইও নিখোঁজ আছিল, টমটমও নিখোঁজ আছিল। 4 দিন পরে আমরা পাইছি, তো হয়তো লাশ পাইছি আমরা, গাড়িটা পাই নাই।
তো কোন জায়গায় পেয়েছেন আপনারা, সেটা কি জেনেছেন?
কুশিঘাট, খালর পার।
কুশিঘাট খালের পাড়ে আপনারা পেয়েছেন না?
জি, জি, জি। শাহপরান থানার প্রশাসনে গিয়া উদ্ধার করছেন।
শাহপরান থানা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু সেটি তারা উদ্ধার করেছে।
জি, জি, জি।
তবে আপনারা জানতে পারলেন কখন থেকে, বা আপনার ভাই যে গত রোববার 13 তারিখ ঘর থেকে বের হয়েছেন বলছেন, সেক্ষেত্রে আপনারা কখন জানতে পারলেন যে আপনাদের ভাই নিখোঁজ হয়েছেন বলে?
আমরা রাত 10টার দিকে যখন মোবাইলে ফোন যায় নাই, তখন গিয়ে আমরা প্রতিদিন দুপুরে খাইতো আয়, হয়তো বাসাত দুইবার তিনবার আয় প্রতিদিন, এদিন একবারও বাসাত আয় নাই। এর গিয়া মানে 10টার দিকে রাত আমরা খুঁজো বাড়াইছি। মোবাইল বন্ধ, আস্তা দিন থেকে তার মোবাইল বন্ধ আছিল ওই দিন।
কি ধরনের, আপনার ভাই বলতে কি আপন ভাই নাকি?
আমার আপন ছোট ভাই।
আপনার আপন ছোট ভাই?
জি, জি।
ওনার নামটা কি?
আলাল উদ্দিন। আর আলাল উদ্দিন, আইনাল উদ্দিন।
ওনার বয়স কত?
30 বছর, 28 বছর, 30 বছর এরকম হইব। ধরো 28 বছর।
উনি বাড়ি থেকে কি বলে বের হয়েছিলেন?
রুজির সন্ধানে বারাইছিল।
তারপর?
তারপরে নিখোঁজ।
তারপর থেকে নিখোঁজ।
নিখোঁজ।
তো এই মুহূর্তে আপনারা কি চান আসলে, সেটি বলতেন।
এই মুহূর্তে আমরা চাইরাম যে সুস্থ বিচারটা আমরা চাইরাম দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে, তদন্তের মাধ্যমে আমরা ভাইগর যে খুনিটা আমি ধরাইয়া দিতে, মানে আজকে আমার ভাই হয়তো আমার রক্তটা হয়তো আজকে নিছে, কালকে হয়তো আরো জনের মার কুল খালি করতে পারে, করে না করে কোনো বিশ্বাস নাই। আজকে হয়তো আমার ভাই মারছে, কালকে আরেক বেটার ভাই মারবো। যে এরকম আগামীতে যে যেমনি ঘটনাটা ঘটে না, এরকম বিচারটা আমরা চাইরাম প্রশাসনের কাছে, যে এরকম তদন্ত কইরা এরকম তারা শাস্তিটা হোক, এটা আমার আর দাবি। অতি তাড়াতাড়ি মানে আমার ভাইর খুনিটা ধরা, এটাও আমরা চাইরাম।
প্রিয় দর্শক বন্ধু, শুনছিলেন আসলে যে গত 13ই এপ্রিল রোববার সিলেট নগরীর কুশিঘাট এলাকায় একজন টমটম চালক, জীবিকার তাগিদে প্রতিদিনের কার ন্যায় তিনি সেই ব্যাটারি চালিত টমটম নিয়ে বের হন। আর প্রতিদিন যেভাবে তিনি রোজগারের সন্ধানে বের হন, ঠিক এক পর্যায়ে দুপুরে তিনি বাসায় খাওয়ার জন্য যেতেন, কিন্তু সেদিন না যাওয়ার কারণে সেই পরিবার অনেকটাই চিন্তা করেন এবং এক পর্যায়ে যখন রাত হয়ে যায়, তখন যখন তার ভাইয়ের সন্ধান বা তার ভাইয়ের কোনো খোঁজখবর নেই, তখন তারা ফোনে যোগাযোগ করেন। সেক্ষেত্রে দেখা যায় তাদের ফোন নম্বরটা বন্ধ রয়েছে। তো তারপর তারা কিন্তু অনেকটাই জায়গায়, বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, যেমনটা তাদের পরিবারের দাবি রয়েছে। এক পর্যায়ে তাদের সন্ধান না পেয়ে পরের দিন অর্থাৎ 14ই এপ্রিল তারা কিন্তু হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি থানায় তারা একটি অভিযোগ দায়ের করেন এবং এই অভিযোগের দায়েরের ভিত্তিতেই কিন্তু গতকাল যে শাহপরান রহমতুল্লাহ আলাইহি থানা, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা, তারা জানতে পারেন যে একটি কুশিঘাটের একটি খালের মধ্যে একটি অজ্ঞাত বডি রয়েছে এবং সেই বডি থাকার পরে তারা কিন্তু জানতে পারেন এমনটাই। তো এক পর্যায়ে সেই জিডির অভিযোগের প্রেক্ষিতে সেই শাহপরান থানার পুলিশ সদস্যরা সেই পরিবারের সাথে যোগাযোগ করেন এবং তারা কিন্তু সেই অর্ধগলিত বডিটি কিন্তু সিলেট এমএজি ওসমানী মেডিকেল হাসপাতালের মর্চুয়ারি বিভাগে নিয়ে আসেন শাহপরান থানা পুলিশ। পরবর্তীতে আজ সকালে এসে সেই পরিবার তারা শনাক্ত করেন, তাদের যে ভাই রয়েছিলেন অটো চালক, তারা তাকে শনাক্ত করেন। শনাক্ত করার পর তাদের যে অভিযোগ তারা আপনাদেরকে বলছিলেন। তো যারা আমাদের সাথে রয়েছেন, অত্যন্ত হৃদয় সিএনজি চালক যিনি অজ্ঞাত হিসেবে ছিলেন, ওনার পরিচয় এই মুহূর্তে পাওয়া যায় এবং জানতে পারা যায় যে ওনার নাম হচ্ছে আয়নাল মিয়া ওরফে আলাল এবং ওনার বাড়ি কোথায় রয়েছে যদি একটু বলেন।
সানপুর, ছাতক থানা।
ছাতক থানা, সানপুর।
জি।
তিনি সিলেট নগরী কোন জায়গায় বসবাস করতেন বা কোথায় থাকতেন?
লামাপাড়া থাকতো।
সেখানে কত বছর থেকে থাকতেন?
15 বছর।
যে আলাল মিয়া কিংবা আইনাল মিয়া, যে ওনার কি কোনো যে বিয়ে শাদী করেছেন কিনা বা ওনার পরিবার রয়েছে কিনা?
হ্যাঁ, পরিবার আছে, দুইটা বাচ্চা আছে। একটা বাচ্চার বয়স হলো গিয়া 6 বছর আর একটা বাচ্চার বয়স হলো গিয়া 3 বছর।
3 বছর।
জি, জি। দুই বাচ্চা হলো গিয়া মেয়ে।
তো আপনাদের আসলে মূলত অভিযোগটা কি, সেটা একটু বলবেন।
তার অভিযোগ ওইটাই, আমরা সুস্থ বিচার চাইতেছি দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে, যে সঠিক বিচারটা আমরা চাইরাম। এতটুকু।
আপনার পরিচয়টুকু দিবেন।
আমি মোহাম্মদ হাসান মিয়া, আমার বাসা সবুজবাগ। এই যে ব্যক্তি নিয়ে আজকে কথা বলা হচ্ছে, উনি হইলেন আমার প্রতিবেশী। ব্যক্তি হিসাবে উনি খুবই ভালো, খুব মিশুক। উনি টমটম চালাইতো। গত 13 তারিখ দুপুরের দিকে, সকালে 9টার সময় বারইছে গাড়ি নিয়ে, দুপুর দিকে ওনার বাসায় আসে একবার। মার বাসায় আসার পরে ওনার সাথে, মার সাথে দেখা করে চলে যায়। এরপর তো উনি ওনার, আমরা তো মনে করছি যে উনি ওনার গাড়িতে আছে। এরপর রাত যখন খাওয়াতে আসে নাই, দুপুরে যখন বাসায় আসে নাই খাওয়ায়, এবং রাতকে যখন বাসায় ফিরে নাই, তখন ওনার ভাই, মা, ওয়াইফ ফোন দিছে, ফোন বন্ধ দেখা যাচ্ছে। বন্ধ দেখা যাওয়ার পরে তখন তো তুকাতুকি যে চলছে, উনি কোথায় গেল, আইনাল কোথায় গেল, ওদিকে ওদিকে ছোটাছুটি করার পরে না পাওয়ার পরে আমরা গেছিলাম থানাতে। থানাতে ওনারা বলছে যে আজকের দিনটা দেখেন, দেখিয়া তুকায় দেখেন, আত্মীয় স্বজনের বাসা তুকায় তুকায় দেখেন কোথায় গেল কিনা বা কোথায় আছে কিনা। না হওয়ার পরে বাদর দিন, পরের দিন 14 তারিখ আমরা থানাতে যাই, গিয়া জিডি করি শাহপরান থানায়, ওনারা জিডি নেন, নেওয়ার পরে আমরা চলে আসি। এরপরে ওনারা চেষ্টা করেন। তারপরে গতকালকে রাত্রে আনুমানিক 8টার দিকে ওনারা এই কুশিঘাট একটি ছড়াতে একটি অজ্ঞাতনামা একটি লাশ পাওয়া যায়। তখন পরিপ্রেক্ষিতে ওনার ভাইয়ের কাছে ওসি সাহেব ফোন দেন, দিয়া বলেন, একটি লাশ পাওয়া গেছে মেন্দিবাগে, কুশিঘাটে, তে আমি ছবি পাঠিয়ে দিতেছি, দেখেন আপনার এই লোকটা কি আপনার ভাই? তো ওনার ছবি পাঠানোর পরে উনি বলছে, হ্যাঁ, সম্ভবত আমার ভাই হবে, তা আমরা কি আইয়া দেখতাম? তখন উনি লাশটা উসমানী মেডিকেলে পাঠিয়ে দেয়। পাঠানো দেওয়ার পরে আমরা সকালে আসি, আসার পরে উনি শনাক্ত করে যে ওনার ভাই বলে, এই আইনাল, এই মৃত বডিটা ওনার ভাই বলে শনাক্ত করা হয়। তবে আমাদের একটি অভিযোগ, ব্যক্তি হিসেবে উনি খুব ভালো ছিলেন এবং কি খুব মিশুক ছিলেন। ওনার কোনো দুশমন আছে কিনা জানি না, তবে থাকার কথা নাই। উনি সাধারণ একজন অটো ড্রাইভার। আমরা আসলে প্রতিবেশী হিসাবে বা আমরা দেশবাসী হিসাবে আমাদের একটি আকুল আবেদন, প্রশাসনের কাছে জোর দাবি যে এই যে মর্মান্তিক একটা ঘটনা, এটির সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার আমরা চাই। খুনি অবিলম্বে ধরা হোক, সুষ্ঠু তদন্ত করে খুনিটাকে ধরা হোক, ভবিষ্যতে যেন এই ধরনের কাজ আর না করতে পারে বা কোনো মার মুখ খালি না করতে পারে। আমরা এর জন্য আকুল আবেদন জানাই প্রশাসনের কাছে, দেশবাসীর কাছে।
আচ্ছা, একটা বিষয় জানার চেষ্টা করবো, আসলে ওনার সাথে যে মোবাইল নম্বর ছিল, সেই নম্বরটা কি জানা রয়েছে আপনাদের?
হ্যাঁ, মোবাইল নম্বরটা, উনি তো মোবাইল নম্বরটা বন্ধ।
আচ্ছা।
হ্যাঁ, এই মুহূর্তে তো বন্ধ, আর বন্ধ হওয়ার এই মুহূর্তে এখন পর্যন্ত বন্ধ মোবাইলটা। 13 তারিখ থেকে বন্ধ, এই এখন পর্যন্ত বন্ধ।
আচ্ছা, ওনার বাবার নাম কি আসলে, যে আয়নাল মিয়া বা আলাল মিয়া যিনি, ওনার বাবার নামটা কি?
ওনার বাবার নাম জামাল হোসেন।
ওদের বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো চাঁদপুর, ছাতক থানা, চাঁদপুর।
সুনামগঞ্জের
সুনামগঞ্জের ছাতক থানা, চাঁদপুর গ্রাম।
আর সিলেটে কোথায় থাকতেন?
সিলেটে উনি থাকতেন লামাপাড়া, শিবগঞ্জ লামাপাড়া।
শিবগঞ্জ লামাপাড়া।
ওনার ওয়াইফ আছে, ওনার দুটি সন্তান আছে, ছোট ছোট দুইটি মেয়ে আছে, উনি ওয়াইফ আছে।
তো আপনাদের আসলে কোনো সন্দেহ রয়েছে কিনা আসলে?
আসলে আমাদের সন্দেহ না, উনি তো যতটুকু ওনাকে মিশেছি, আমার মনে হয় না ওনার সাথে কোনো কেউ শত্রুতা আছে বলে বা ওনার সাথে কোনো জবাব আছে বলে। আমাদের জানা নাই, সত্যি কথা বলতে কি আমাদের জানা নাই। আর যদিও তাকিয়ে থাকে তারপরে বলতে পারতেছি না আমরা, আমরা জানা নাই, আমাদের জানা নাই। সুতরাং এটা আমরা প্রশাসন আছে আকুল আবেদন যে এটা সুস্থ তদন্ত করে। এখন পর্যন্ত ওনার গাড়িও নাই, আর ওনার ডেড বডি শুধু পাওয়া গেছে।
কি অবস্থায় পেয়েছেন আপনারা?
ওনারা ডেড বডি পাওয়া গেছে যে প্রশাসন আসতে যে পাওয়া গেছে যে ওনারা খালের পাড়ে অর্ধগলিত
খুবই খারাপ
পাওয়া গেছে।
যেহেতু অর্ধগলিত, আপনারা চিনলেন কিভাবে?
চিনলেন এগুলো ওনার হাতে যে পোশাক ছিল, পোশাকটা এবং প্যান্ট এবং শার্ট এবং কি ওনার হাতে আংটি ছিল, এরই প্রেক্ষিতে আমরা শনাক্ত করতে পেরেছি।
ঠিক আছে। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন। অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। আসলে আপনারা জানেন যে জীবন জীবিকার তাগিদে একজন ব্যাটারি চালিত অটো রিক্সা চালক অজ্ঞাত হিসাবে কিন্তু ওনাকে পাওয়া যায় এবং গতকাল শাহপরান থানা পুলিশ সেটিকে উদ্ধার করেন সিলেটের কুশিঘাট এলাকার একটি খালের ডাঙ্গা থেকে। প্রিয় দর্শকবৃন্দ, অর্ধগলিত হিসাবে সেই লাশটি কিন্তু আপনারা জানেন যে একেবারেই অর্ধগলিত, অর্থাৎ চিনার কোনো উপায় নেই। তারপরও যে গত 13ই এপ্রিল রোববার সেই ব্যাটারি চালিত অটো চালক তিনি রুজি রোজগার করার তাগিদে তিনি কিন্তু বের হয়েছিলেন এবং তারপর থেকে তিনি নিখোঁজ রয়েছেন। এবং ঠিক পরের দিন ওনার পরিবার, ওদের পরিবার যে শাহপরান থানায় তারা একটি নিখোঁজ অভিযোগ দায়ের করেন এবং এই অভিযোগের প্রেক্ষিতেই শাহপরান থানা পুলিশ তাদের সার্বিক প্রচেষ্টার মাধ্যমে তারা জানতে পারেন যে গতকাল একটি অজ্ঞাত লাশের তারা সন্ধান পান সিলেট নগরীর কুশিঘাট 31 নম্বর ওয়ার্ডের একটি খালের মধ্যে এবং সেখান থেকে তারা সেটি উদ্ধার করে তারা উসমানী মেডিকেল হাসপাতালে ফরেন্সিকে পাঠান। এখান থেকে তারা কিন্তু জানতে পারেন যে সেই পরিবারের সাথে যোগাযোগ করে যে সেই বডিটি তাদের কি না বা তাদের পরিবারের কি না। অবশেষে সেই পরিবার এখানে এসে তাদের সেই অজ্ঞাত দেহটি তারা কিন্তু শনাক্ত করেন এবং তাদের যে নিখোঁজ যে ব্যক্তি রয়েছে আয়নাল ওরফে আলাল মিয়া, ওনারই সঙ্গে এই মুহূর্তে তাদের অভিযোগ রয়েছে যে তাদের কোনো শত্রু নেই এমনটা বলছিলেন। তবে এই ঘটনার সাথে যে বা জড়িত রয়েছে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছেন সেই ভুক্তভোগী পরিবারটি। পাশাপাশি তাদের হারিয়ে যাওয়া যে ব্যাটারি চালিত টমটমটি, সেটিও তারা চাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে যে তারা যেন কোনো, প্রিয় দর্শকবৃন্দ, যাই হোক, আমি Trust Sylhet লাইভ থেকে রুহুল আমিন যুক্ত ছিলাম। এখন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি রয়েছে, আর আমরা বিদায় নিচ্ছি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভ থেকে। পরবর্তীতে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।